নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সাথে রয়েছে আমি সুজাতা। এই মুহূর্তে আমরা চলে এসেছি ধর্মনগর বিধানসভা কেন্দ্রের বিবিআই স্কুল মাঠে এবং সেই বিবিআই প্রাঙ্গণে কিন্তু বেশ কয়েকটি পুলিং যে বুথগুলি রয়েছে এখানে রয়েছে এবং বিশেষ করে যদি আমরা দেখি তার সংখ্যা বিভিন্ন বুথ কেন্দ্রগুলি সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে ভোটাররা কিন্তু ইতিমধ্যেই ভোট দানের জন্য চলে এসেছেন এবং এখন ঘড়ির মধ্যে যদি আমরা বলি তাহলে কত শতাংশ ভোট পড়েছে এই ছাপ্পান্ন ধর্মনগর বিধানসভা কেন্দ্রের এই বুথে সেটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। আমরা ইতিমধ্যেই কথা বলে নেওয়ার চেষ্টা করব এই বুথের যিনি প্রিসাইডিং অফিসার রয়েছেন। এখন তো প্রায় বেলা বারোটা বাজে, কটা থেকে শুরু হয়েছিল ভোট?
ঠিক অ্যাকচুয়াল পোল শুরু হয়েছে সাতটা, সেভেন এম থেকে শুরু হয়েছে, exactly seven M.
EVM ঠিকঠাক ছিল?
সব ঠিক ছিল, কোনো প্রবলেম হয়নি অ্যাজ সাচ, কোনো প্রবলেম ফেস করিনি এখনও পর্যন্ত, আশা করি আগেও হবে না।
প্রায় তো পাঁচ ঘন্টা হলো, কত শতাংশ ভোট পড়েছে আপনাদের বুথে?
শতাংশ বলতে গেলে আমাদের এখন অলমোস্ট ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, fifty percent, nine eleven hundred ninety six voters, তার মধ্যে অলমোস্ট ফাইভ হান্ড্রেড ফিফটির কাছাকাছি পৌঁছে গেছে প্রায় প্রায়।
আপনাদের কেন্দ্রে পুলিং স্টেশনে সেখানে পুলিং এজেন্ট কারা কারা আছেন, কোন কোন দলের আছে?
আমাদের ইয়ে বিজেপি আর সিপিআইএম থেকে একজন আছেন, দুই দল থেকে এক একজন।
তারা কন্টিনিউ আছেন এখানে?
হ্যাঁ, বিজেপির এখন জাস্ট দশ মিনিট আগে রিলিভার এসে চেঞ্জ হলো, বাকি সিপিএমের শুরু থেকে একজনই আছেন।
এছাড়া কি কোনো ধরনের কমপ্লেন সেখানে এসছে?
এখনও পর্যন্ত অ্যাজ সাচ কিছু হয়নি, খুব পিসফুলি এখনও পর্যন্ত চলছে। এখনও দেখা যাক, এখনও লম্বা রাস্তা আছে, ফিফটি পার্সেন্ট পৌঁছেছি, দেখা যাক আগে পর্যন্ত কত কীভাবে চলে।
ধন্যবাদ।
Thank you.
আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করেছি যিনি সেখানকার প্রিসাইডিং অফিসার রয়েছেন এবং তিনি যেটা বললেন বারোটা পর্যন্ত অর্থাৎ সাতটা থেকে ভোট শুরু হয়েছে এবং পাঁচ ঘন্টা ধরে প্রায় পঞ্চাশ শতাংশ ভোট পড়েছে, অর্ধেক শতাংশ ভোট পড়েছে। আমরা এবার চলে যাওয়ার চেষ্টা করব বিবিআই ময়দানে, বিবিআই স্কুল প্রাঙ্গণে কিন্তু আরও বেশ কয়েকটি বুথ সেখানে রয়েছে, পুলিং বুথ রয়েছে, সেই পুলিং বুথে আমরা যাব এবং সেখানে ভোটদান প্রক্রিয়া কেমন চলছে এবং যে পুলিং বুথে আমরা আপনাদেরকে দেখালাম যে প্রায় সেখানে পঞ্চাশ শতাংশ ভোট হয়েছে এবং এবারে আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব পরবর্তী যে পুলিং বুথটি রয়েছে সেই পরবর্তী পুলিং বুথে আমরা যাব এবং সেখানে ঠিক কত শতাংশ ভোট পড়ছে সেটা আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব সরাসরি। ইতিমধ্যেই কিন্তু এখানে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে যে ছাপ্পান্ন ধর্মনগর বিধানসভা কেন্দ্রের আরও একটি পুলিং স্টেশনে আমরা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে এবং সেখানে প্রিসাইডিং অফিসার যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে আপনারা এখানে দেখছেন যে যেহেতু এই বিবিআই যে গ্রাউন্ডটা রয়েছে সেই বিবিআই গ্রাউন্ডটা কিন্তু ইতিমধ্যে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে যে এখানেই কিন্তু ইভিএম গুলি রাখা হয়েছে এবং সেখানে আজকের এই ভোট গ্রহণ হওয়ার পর কিন্তু আজকে এখানে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের সামনে যেখানেই কিন্তু ইভিএম গুলো এনে রাখা হবে। তো সেটাই আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। এখানে যারা দায়িত্বে আছেন নির্বাচনের তারা কি বলছেন সেটা সরাসরি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং যে পুলিং স্টেশনগুলি রয়েছে সেই পুলিং স্টেশনে ইতিমধ্যেই কিন্তু বাক্সবন্দি সেখানে রয়েছে এবং ভোটাররা ঠিক কতটুকু সেখানে কত শতাংশ ভোট এখনো পর্যন্ত পড়েছে, যেটা আমরা দেখালাম আপনাদেরকে যে এই বুথ কেন্দ্রে প্রায় পঞ্চাশ শতাংশ ভোট কিন্তু পড়েছে এবং ভোটাররা সেখানে লাইনে দাঁড়িয়ে আছেন তারা ভোট কেন্দ্রে প্রবেশ করার জন্য। আমরা সামনেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আরো বেশ কিছু ভোটার সেখানে রয়েছেন। তবে তুলনামূলকভাবে যদি আমরা বলি তাহলে সেই ভোটারদের সংখ্যা কিন্তু অনেকটাই কম দেখা যাচ্ছে এবং ভোটাররা কেন আসছেন না বা ভোটারদের সংখ্যাটা কেন কম সেটা সেখানে একটা প্রশ্নের বিষয়। পশ্চিম ত্রিপুরা আসনে আমরা ঠিক এমনটাই দেখেছিলাম যে ভোটারদের সংখ্যা নিয়ে সেখানে একটা প্রশ্ন উঠেছিল এবং এখন যদি আমরা দেখাই আপনাদেরকে যে এই বিবিআই ময়দানে কিন্তু ভোটাররা প্রায় সেখানে আসছেন, ভোট দিচ্ছেন, কিন্তু কোনো ভিড় দেখা যাচ্ছে না। বিধানসভা ভোটের সময় যেমনটা আমরা দেখতাম যে সেখানে প্রচুর সংখ্যায় ভোটারদের ভিড় থাকে এবং বিশেষ করে এটা যেহেতু model polling station B B I school এবং এই মডেল পোলিং স্টেশনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে ভোটারদের তেমন কোনো ভিড় থাকতে, সেটার কি কারণ রয়েছে, কি কারণে ভোটাররা ভোট দান থেকে বিরত থাকছেন? কিন্তু তারপরও দেখা যায় যে সকাল নটা পর্যন্ত পনেরো শতাংশ ভোট, সকাল এগারোটা পর্যন্ত কুড়ি শতাংশ ভোট হলেও পাঁচটার মধ্যে দেখা যায় সেখানে প্রায় আশি নব্বই শতাংশ ভোট পড়ছে। তো সেটা কেন হচ্ছে সেটা নিয়ে বেশ কিছু প্রশ্ন তো অবশ্যই উঠেছে। আমরা সরাসরি বিবিআই স্কুল ময়দান থেকে দেখানোর চেষ্টা করেছি আপনাদের সামনে যে এখানকার ভোট পর্ব কেমন চলছে পূর্ব ত্রিপুরা আসনের অন্তর্গত এই ধর্মনগর বিধানসভা কেন্দ্র থেকে সরাসরি আপনাদের সাথে আমরা ছিলাম। এখনকার মতো বিদায় নিচ্ছি। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.